আজ ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবার। আজকে বাবাই সোনাকে নিয়ে এসেছিলাম জল ঢালা দেখতে। এখন বাজে হচ্ছে রাত 11:30। অনেকটা রাতেই এসেছিলাম। আর দেখো আজকে মোটামুটি ভিড় হয়েছে। আর এটা কিন্তু আমাদের বাড়ির থেকে কিন্তু অনেকটাই কাছে। তো এখানে বাবাই সোনাকে নিয়ে এসেছিলাম দেখাতে, কারণ শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবার অবধি কিন্তু বাবাই সোনাকে নিয়ে আসা যায়, আর তৃতীয় রবিবার থেকে প্রচণ্ড ভিড় হয়। আর বাবাই সোনাকে আনা খুবই অসুবিধা, কারণ হচ্ছে বাবাই সোনাকে আনতে গেলে কিন্তু আমাদের বাইকে করে আনতে হয়। আর যেহেতু বাইক এই অবধি অ্যালাউ করে না, অনেকটা আগে থেকে বাইক আসা বন্ধ করে দেয়, তার জন্য কিন্তু বাবাইকে নিয়ে আসতে অসুবিধা হবে বলে আজকে ওকে দেখাতে নিয়ে এসেছিলাম। আর দেখো এখানে বলছিলাম বাবাই সোনা তোমার কেমন লাগছে? ও বলছে মা খুব ভালো লাগছে, আর চলো বাড়ি চলো, আর দেখবো না, এখন বৃষ্টি পড়ছে, চলো বাড়ি চলো, এরকম করছিল। ও আসলে ও আসবো একটু দেখবো এইটুকুনি, ও যে অনেকক্ষণ ধরে থাকবে এরকম ওর ভালো লাগে না। ওর ঠিক 10 মিনিট আসবো, 10 মিনিট মতো দেখবো একটু, ব্যাস এইটুকুনি। তারপরে একটু দেখাতেই ও কিন্তু তাড়াতাড়ি করে বাড়ি যাবো বাড়ি যাবো করছিল।
কি গো, আর দেখবে?
না, বাড়ি যাবো।
আর দেখবে না?
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। পরের দিন দেখো আমরা এসেছি বাজার করতে যাচ্ছি। আর কালকে রাত থেকেই তো ভিডিওটি স্টার্ট করেছি, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ। এখন যাব বাজার করতে। এটা কিন্তু আজকে মঙ্গলবারের ক্লিপ তোলা, মাঝখানে কিন্তু সোমবার কোনো video ক্লিপ তোলা হয়নি। এখন যাব আমরা মাংস কিনতে। অনেক দিন ধরে বাবাই সোনা মাংস খাবে বলছিল, আর তোমাদের দাদাভাইও যেহেতু বাড়িতে থাকে না, সেই জন্য কিন্তু যাওয়াও হয় না। আজকে দেখো দুজনে একসাথে বাজার করতে গিয়েছিলাম। আর যেহেতু অনেকটা সকালে গিয়েছিলাম, তার কিন্তু চা খাওয়া হয়েছিল না। রাস্তায় গিয়ে কিন্তু আমরা চা খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু লিকার চা খাচ্ছিলো, আর তার সাথে আমিও কিন্তু লিকার চাই খাচ্ছিলাম। তো চাটা খেয়ে আমরা কিন্তু ওখান থেকে অনেক বাজার করে নিলাম। বাজার টাজার করে নিয়ে কিছু সবজি বাজার করলাম। তারপরে দেখো এখানে কিছু মশলা কিনে নিলাম, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসলাম।
করে আসলাম, বাজার টাজার হয়ে গেছে, অনেক কিছু বাজার করে নিয়ে আসলাম। দেখি এবার কি রান্না করব। আর বাবাই সোনা এদিকে ঘুম থেকে উঠে গেছে, ওই যে বাবাই সোনা। তো চলো কি রান্না করি দেখি, আর তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। এখন রান্না করব চিকেন। আজকে রান্না হবে চিকেন আর পটল ভাজা।
ও মামা, বলছি চিকেন কষা কখন হবে?
কি?
তোমার রান্না হয়েছে?
এখনো হয়নি বাবা।
সে কখন বসিয়েছো?
বসিয়েছি, এই মাত্র বসলাম তো। চিকেন কষা হোক, তারপর তোমায় দিচ্ছি, ঠিক আছে?
এখন কি করবে?
এই তো হাঁটবো একটু।
একটু হাঁটাচলা করো,
ওই তো হাঁটবো একটু,
ব্যায়াম করবা না বাবা?
ব্যায়াম করবো।
আমরা তো বাজারে গেছিলাম জানো তো, তুমি তো বাজার থেকে আমি আসলাম, এসে এই তো সবে রান্না বসালাম, আর তুমি বলছো এর মধ্যেই চিকেন কষা হয়ে গেছে কি না?
হুম, মাংস তো তাড়াতাড়ি হয়ে যায়।
এত তাড়াতাড়ি হয় রান্না?
হ্যাঁ, তোমার তো হয়েই যায়, তোমার তো হয়েই যায়।
হ্যাঁ না, একটু সময় লাগবে তো বলো।
হুম,
তুমি একটু কয়েক পা খাটো, তার মধ্যে দেখবে আমি তোমাকে কষা মাংস দিয়ে দিচ্ছি, বুঝলে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কেমন হয়েছে বাবা মাংসটা?
ভালো।
বাহ, শেষই তো হয়ে গেছে।
এই
যা,
দাঁড়াও।
কি হয়েছে, পড়ে গেল? এই খায় না, ফেলে দিতে হয়, থালায় ফেলে দিতে হয়।
হ্যাঁ,
এটা কেন হলো? শয়তানি। তোমার তো শেষই হয়ে গেছে, তারপরে আমি video করছি। বাবা ঝাল হয়েছিল বাবা? আমি ওই জন্য ঝাল দিইনি, তুমি খেতে পারবে না তার জন্য। এখন মাসির সাথে ফোনে কথা বলছে।
স্কুল থেকে ফিরে পড়েছে তাড়াতাড়ি, বললো যে কালকে স্কুলে যাবো।
এই কি গো, স্নান করতে যাও? কখন থেকে তো বসে আছো, খাওয়া দাওয়া করবে না তো?
দাড়ি কেটে এসছে,
যাও। ও বাবা, দাড়ি কেটে এসছো আজকে? আমি দেখেই তো নি। আর কি গাড়িতে কালার করেছো নাকি? কালো কালো কালার, তোমার কি দাড়ি পেকে গেছে?
বয়স হয়ে যাচ্ছে,
যাও যাও, স্নান করো তাড়াতাড়ি যাও।
বুড়ো হয়ে যাচ্ছে।
কি গো, যাবে তো?
খেয়েছো? হ্যাঁ।
উফ, বলে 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 এই যাচ্ছে। যাও স্নান করে নাও। হ্যাঁ, স্নান করে খেয়ে তারপরে ঘুমোবে। সোনা বাবা
হ্যাঁ
খাবে না?
খাবো, এই তো খাবো।
কখন? আজকে খিদে নেই মনে হচ্ছে।
আর খেয়েছি তো তাই, খেয়েছি তো তাই।
হ্যাঁ, আজকে তো সকালে বিরিয়ানি খেয়েছো, ওই জন্য পেটে খিদে নেই।
না।
বাবা স্নান করে নিই, তারপরে একসাথেই খাবো। হ্যাঁ ঠিক আছে,
হুম হুম,
খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে।
না ঘুমাবো আর না।
প্রতিদিন এই একই কথা, ঘুমোবো আর না, ঘুমোবো আর না।
4টে 5টার সময় তোমার গাড়ি করে বেরোবো।
ঠিক আছে, কিন্তু ঘুমোতে তো হবে।
না, একবার ঘুমালে আর 6:30টার আগে ঘুম ভাঙবে না, 6:30 7টার আগে।
আর তুমি সোজা হয়ে বসো বাবা।
বাপরে, গরম, গরম প্রচুর।
গরম কেমন? সবসময় গরম লাগছে, স্নান করে উঠেও গরম লাগছে।
এখন তো মনে হচ্ছে ঘরে যাই, ঘরে গিয়ে বসে থাকি এসি চালিয়ে।
তাই বৃষ্টি হলেও কি হবে, প্রচণ্ড গরম।
আর বৃষ্টি হয়ে আরো গরমটাকে বাড়িয়ে দিয়েছে।
তাই?
হ্যাঁ,
ও,
এখন খাবো, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
রান্না হয়েছে চিকেন আর হচ্ছে পটল ভাজা। আর দেখো চিকেনটা আমি তো ঝোলঝোলি করেছি, কারণ তোমাদের দাদাভাই খাবে, ওই জন্য মশলা কম দিয়ে রান্না করতে হয় আমাদের। আর এদিকে তিনজনের ভাতই বেড়ে নিয়েছি, তিনজন এখন খেয়ে নেবো, তারপরে আবার পরে আসছি। গরম লাগছে? চা খেয়ে নাও, চা বানিয়েছি।
আমি আর মা বুঝলে, আমি আর 2-3 দিন 4 দিন ভিডিওতে আসবো না, ভালো লাগছে না, একটু রেস্টের দরকার আছে।
কেন গো, কি হয়েছে আবার হঠাৎ? কি হয়েছে গো,
আমি ভিডিও আর 3-4 দিন করতে পারবো না, তো তোমরা মায়ের video আর বাবার video দেখতে পারবে।
এরকম বলছে কেন?
আমি যখন মুড ঠিক হবে আমি তখন আসবো।
কেন তোমার কি হয়েছে? তুমি সোজা হয়ে বসো।
ভালো লাগছে না।
কি হয়েছে বলো? তোমাকে না দেখলে তো সবার ভালো লাগে না, আমাদের video কেউ দেখে না, তোমাকে না দেখলে কারো ভালো লাগে না।
আমি এখন 3-4 দিন ভিডিওতে আসবো না, তোমরা একটু মা বাবার video দেখো।
আচ্ছা, কারণটা একটু বলো, মন খারাপটা কি কারণ?
আমি জানি না,
কেন গো মন খারাপ হয়েছে জানো কি হয়েছে ওর?
জানি না।
ঘুরতে যাবে নাকি বায়না?
না না ওসবের জন্য না, আমি এখন 2-4 দিন রেস্ট চাই।
আচ্ছা ঠিক আছে, এখন চা খেয়ে নাও, চা খেয়ে নাও। চা খাবে তো?
না।
চা খাবে না?
হুম
কি হয়েছে আমার ছেলের, এক একদিন রাগ হয়, গোমড়া মুখে বসে আছে, এক একদিনকে ঠিক থাকে। কি বায়না এখন কে জানে, ও যখনই কিছু বায়না হয় তখন এরকম করে। তুমি ঘুমিয়েছিলে?
হুম
ঘুম থেকে উঠে আর ভাল লাগছে না?
হুম
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, তুমি পড়াশোনা করো, ব্যায়াম করো, তাহলেই হবে। আমি কোনো ভিডিওই তুলবো না, ঠিক আছে?
হুম হুম।
ঠিক আছে, আচ্ছা পরে কিন্তু বলবো না ওকে ক্যামেরা দেখাও দেখাও।
না, আমার কোনো দরকার নেই।
ঠিক আছে তাহলে ঠিক আছে, আমি এখন তুমি আর আমি video করবো, হ্যাঁ বুঝেছো?
হুম হুম।
এখন থেকে তুমি আর আমি video করব, ওকে নেব, ওকে নেবো না।
বিস্কুট নিয়ে এসো।
হ্যাঁ
ঠিক আছে।
হাসবে না একদম।
করো না, করো করো।
খাবি না বাবা?
আমার জন্য বানিয়েছি গ্রিন টি আর ওর জন্য চা।
হুম।
বাবাই সোনা কিছু খাবে না, কিচ্ছু খাবে না বলছে।
না
আচ্ছা ইয়ে খাবে, কটকুটি খাবে?
না, ভালো লাগছে
তাহলে বুঝতে পারছো এবার রাগটা কমেছে।
না,
আমরা আমার ছেলের মূল উদ্দেশ্য জানতে পেরে গেছি যে কেন ও রাগ দেখাচ্ছিল আর বললো video করব না। কি বলে দাও তো তুমি একটু।
আইসক্রিম খেতে যাবে।
আইসক্রিম খেতে যাবে, এই ওর ইচ্ছা, এখন ও একটা আইসক্রিম খাবে। তা বললেই তো হতো, কতবার করে তোমায় জিজ্ঞাসা করলাম বলো তো।
ভালো লাগছিল না।
তো এখন বাবাই সোনা রেডি হয়ে গেছে, এখন একটু আইসক্রিম খাবে, তার জন্য তো ওকে একটু আইসক্রিম খাইয়ে নিয়ে আসি, চলো।
চলো যাই। এসে কিন্তু আমি যেন ব্যায়াম করতে দেখি, ঠিক আছে?
হুম।
10 মিনিটের মধ্যে চলে আসবো।
10।
10-15 মিনিট লাগবে হাঁটলে, তুমি বলো, বেশি দূর তো না আমাদের এখান থেকে।
ঠিক আছে। ঠিক আছে।
এসে কিন্তু ব্যায়াম করতে হবে, ঠিক আছে?
হুম হুম।
চলো এবার হাসো।
হ্যাঁ।
এমন করে কেউ হাসে? সুন্দর করে হাসো। এই তো,
এগুলো তোমার থেকে আবার ও বেশি না।
মুড়ি টোস্ট নিচ্ছ না কেন? মুড়ি টোস্ট, মুড়ি টোস্ট নাও, যেটা নিয়ে যাও ওইটা।
কি মুড়ি টোস্টে কি ওটা আছে তো।
ভালো করে ধরো,
মুড়ি টোস্ট।
আর একটু উপরের দিকে ধরো বাবা। ভালো বাবাই।
হ্যাঁ বলুন দাদা।
আজ বাটারস্কচটা তো পেলে না, এটা ভালো চকলেটটা?
হ্যাঁ, এটা ভালো।
আচ্ছা,
हाँ नहीं, 6 बाहर से आएगा। टोटल 7 जम्बू और आप लोग का कितना है?
ভীষণ বায়না করছিল শুধু আইসক্রিম খাওয়ার জন্য।
বাবারে, বাবারে, আরে বাবারে,
अच्छा अच्छा, बिल व्हाट्सअप करते हैं। वो लड़का अभी तक आप उसका घर गया नहीं, उसके पास है, वो मेरे को
এত জ্বালালে কি করে খাবে, তাই না?
জ্বালায় এত।
जाके करेगा। अच्छा अच्छा ठीक है, अभी भेजता हूँ।
তোমাকে ভালোবাসে বুঝলে।
ठीक है, मतलब
খাও।
7 जम्बू হয়ে গেছে। मेरा माल आ गया साथ।
আরে জোর করে খাওয়াচ্ছ।
যা নাকে লাগিয়ে দিয়েছে। খাও।
ওটা অপেক্ষা করতে হবে। ওটা টিউমার ফাটিয়ে দিচ্ছে। কোথায় ছিলি? নিচে, নিচে আড্ডা মারছে।
আর কি খাবে?
আর ওখানে রাত হয় না দাদা,
চিকেন প্যাটিস খাবে।
চিকেন প্যাটিস, এই তো বললে আইসক্রিম খাবো, খেয়ে চলে যাবো।
রাত হয় না ওখানে, দিনের বেলাটা বড় রাত বলতে পারো, সব
আমি তো সেটা বলিনি।
দিনের বেলা
রাত, দিনের বেলা সব নিঃশব্দ থাকে, সব বন্ধ একদম।
মানে আইসক্রিম খাওয়ার নাম করে এসেছে, এখন চিকেন প্যাটিসও খাবে? আছে চিকেন প্যাটিস?
খুলে সমুদ্রে আলিফ আব্বাকে জিজ্ঞেস করে বেড়ায় যে আমি আলিফ আব্বা সরে যাচ্ছে আমার থেকে, আমি সরে যাচ্ছি।
একটা দাও তো গরম করে, অল্প গরম করবে, আর কিছু না কিন্তু।
না।
এবং সামনে কেমন দুজনে লজ্জা লাগছিল দুজনে।
এরপরে কিন্তু বাড়ি। হ্যাঁ,
তোমার সঙ্গে গেলে মোটামুটি তোমার ঘরে আনতে পারতাম না, হয়নি সত্যি বলছি।
নাম করে চিকেন প্যাটিস হয়ে গেল নাকি?
ক্যাসিনো,
মিটিং হচ্ছে নাকি?
অল্প করে, অল্প করে।
গোয়া যাবে, গোয়া বলছি, সরি।
মিটিং মানে
ঘুরে এসে শান্তি হয়েছে, এবার ব্যায়াম করছে। তোমাদের দিদিভাই ওকে ব্যায়াম করিয়ে দিচ্ছে। আর এবার আইসক্রিম খেলো, চিকেন প্যাটিস খেলো, তারপর শান্তি পেলো।
তবে শান্তি পেল। আমার বাড়ি এসে এখন আমি ব্যায়াম করাচ্ছি ওকে, এখন ব্যায়ামগুলো করাবো। এমনি লক্ষ্মী ছেলে, কিন্তু মাঝে মাঝে একটু ইয়ে হয় ওর, একটু জেদ করে, তাই তো?
হুম।
এখন কোনো কথা বলবে না, করো।
ঠিক আছে, ব্যায়াম করো না, হ্যাঁ।
হুম।